নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে আলুর দাম। কোথাও পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায়। আগামী কয়েকদিন বাদে আরও আলুর দাম বাড়বে সে বিষয়ে কোনো নিশ্চিত। তাই সমস্ত তথ্য জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের বাড়তে শুরু করে দিয়েছে আলুর দাম। আগামী কয়েকদিন বাদেই আলুর দাম অনেকটা বাড়বে। বর্তমানে যেহেতু এখনও পর্যন্ত হিমঘরগুলি ভর্তি হয়নি, পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে বাইরে আলু যেতে ফের শুরু করেছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যথেষ্ট ভালো রয়েছে এবং পশ্চিমবঙ্গ ছাড়াও দিল্লি, আজাদপুর মান্ডি এবং উত্তরপ্রদেশ জুড়ে আলুর দাম বেড়ে চলেছে। উত্তরপ্রদেশে বর্তমানে হিমঘর থেকে আলু বিক্রি হচ্ছে এগারোশো টাকা থেকে হাজার টাকা প্রতি কাট্টা হিসাবে। এই পরিস্থিতিতে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম আরও বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, গতকালকের তুলনায় অনেকটা বেড়েছে। এক কথায় এরপর আলুর দাম অগ্নিমূল্য হতে চলেছে, আলুর দাম কমার কোনো সম্ভাবনা নেই এরপর। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা উচিত হবে। বর্তমান অবস্থায় যে সমস্ত এলাকাতে ডাম্পের আলু রেখেছেন চাষি ভাইরা, তার কিন্তু বাজার মূল্য অনেকটা পেতে চলেছেন আগামী কয়েকদিনের মধ্যে, অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে আলুর দাম সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত পৌঁছে যাবে। তাই চাষি ভাইদের উচিত হবে সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে তা তুলে ধরছি। আজ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। এই স্থানে আজ বস্তা প্রতি আলুর দাম তিরিশ থেকে পঞ্চাশ টাকা কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো সত্তর টাকা। এই স্থানে উভয় ক্ষেত্রেই আলুর দাম পঞ্চাশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায়। আজ মেমারিতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো ষাট টাকা থেকে সাতশো সত্তর টাকা। তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা। আজ গোয়ালতোড়ে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। চাতরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা হিসাবে। পাঁশকুড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঁচাত্তর টাকা থেকে ছশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। বইচিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো টাকা চাষি ভাইদের জন্য, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো সত্তর টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, আজ উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ মালদায় পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা রেডি হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে তিনশো দুই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে আটশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। যদি